স্বস্তির বৃষ্টি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। বৃহস্পতিবার বিকেলে জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় ঝমঝমিয়ে স্বস্তির বৃষ্টি নেমে আসে। শুরু হয় প্রবল বেগে ঝড়। বৃষ্টি হতেই স্বস্তির নিঃশ্বাস সাধারণ মানুষের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তীব্র গরমে নাজেহাল অবস্থা। মানুষ থেকে পশু, পাখি থেকে গাছ সকলেই ছিল বৃষ্টির অপেক্ষায়। স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী ও নিত্য পথযাত্রী সকলেই বিপর্যস্ত গরমের দাপটে। প্রখর রোদ আর তাপপ্রবাহে বৃহস্পতিবার বিকেলে জঙ্গিপুরে বিভিন্ন এলাকায় ঝমঝমিয়ে স্বস্তির বৃষ্টি নেমে আসে। বিকেলে আকাশ কালো করে শুরু হয় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি। শুরু হয় প্রবল বেগে ঝড়। প্রকৃতি যেন চাতক পাখির মতো বৃষ্টির দিকেই তাকিয়েছিল। সেই আশা অবশেষে পূরণ হলো। মানুষ থেকে পশু, পাখি থেকে গাছ স্বস্তির নিঃশ্বাস পেল সকলেই।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.